তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে আবার চলে এলাম। ছোটোবেলার কথা ভাবছিলাম, আর আমার মনের মধ্যে সবসময় হয় এটা কেন, ওটা আচমকা হলো কি করে, বা এরকম ভাবতে থাকি আমি সবসময়। তাই <clears throat> কিছু পড়াশোনার সাথে কানেক্ট করে এটা আমি ভাবছিলাম, এগুলো সবই আমার নিজের মানে অন্তরের উপলব্ধি বলতে পারো, অনুভূতি বলতে পারো, সেগুলো তোমাদের সঙ্গে আজকাল শেয়ার করি যদি কারোর কাজে লাগে। তো ভাবছিলাম যে কোনো কিছুই ভালো হঠাৎ করে একদিনে হয় না, আবার খারাপও একদিনে হয় না। রোজ রোজ আমরা অবিশ্বাসে থাকি, রোজ কান্নাকাটি করি, আমার কপালকে দোষ দিই, আমি আর পারবো না, এই করতে করতে আসলে বলে না যে ঈশ্বরের কথা, মানে বড় বড় মানুষ বলে গেছেন, এটা আমার বানানো কথা নয়, যে ঈশ্বরের কৃপা বাইরে মানে একদম রেডি, কিন্তু আমি তৈরি না। আমি যে রোজ নিজেকে অশুদ্ধ, মানে ভুল চিন্তায় অশুদ্ধ, শুধু জামা কাপড় কাচলে হবে না, ভিতরটাকে ঠাকুর বলতেন না শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, ভিতরটাকে গামছার মতো নিংড়তে হবে যে আমি কিভাবে দিব, আমার ম্যাক্সিমাম সময়টা কান্নাকাটি, আমার কপালকে, আমার আর কিছু হবে, এইসব বলছে কৃপা ফিরে যায়, মানে হয়তো কৃপা রেডি থাকে, আমরা বুঝতে পারি না কৃপা রেডি। কেউ কেউ হয়তো কিছু চাইলোই না, পেয়ে গেল, বলে আমি তো চাইনি এটা পেয়ে, মনে মনে ছিল দেখো পেয়ে গেলাম। আনকনসিয়াসলি তারা হয়তো ভালো হাসি মুখে সুন্দর করে অনেক অভাব অনেক প্রবলেমের মধ্যেও তারা হয়তো একগাল হাসি নিয়ে একটা বিরাট মানে হোপ, যেটাকে বলে হোপ, মানে HOPE hope, এই হোপ কথাটা একটা মন্ত্রের মতো, এই আশায় বাঁচে চাষা, এরম যদি বাঁচে সব কিছু চাইতে হয় না, কেন কি কৃপা তো রেডি থাকে। আবার একদল মানুষ আছে যারা অনেক কিছু পেয়েও হারায়, রোজ কাঁদে, রোজ সার্ফ, শুধু নিজে কাঁদে না, আবার অন্যকে সেই কান্না শোনায়, এই আমার কপাল খারাপ, এর থেকে অধর্ম বোধহয় আর হয় না। তো আমি গত 3 বছর ধরে এই কথাই বলে যাচ্ছি, কেন আমার ঠেকা কিসের, আমি কি এক্সট্রা কিছু পাবো? তা নয়। আজকে সকালবেলা একটা মারাত্মক খবরে মানে বুকটা না ছ্যাঁত করে উঠল। হয়তো তোমরা অনেকেই পেয়েছো, বিরাট সুনামি হয়ে গেছে একটা বিরাট মানে ভূমিকম্প হয়েছে। আর ভূমিকম্প হলে সুনামির সঙ্গে মানে সবটাই রিলেটেড, ন্যাচারাল ক্যালামিটি। 8.8 মানে রিক্টার স্কেলে, মানে আমি তো আমার জীবনে শুনিনি 8.8-এ কিছু থাকে, মানে কতটা কম্পন হয়েছে, মানে বুকটা না কেঁপে। তারপরে আবার শুনলাম, মানে পরক্ষণেই আবার শুনলাম যে বে অফ বেঙ্গলে, দেখো ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু হ্যাঁ এই খবরগুলো আমাদের কিন্তু নিজেদের সামলাতে সাহায্য করে। কেউ ভয় পাবে, কেউ এগুলোতে নিজেদের আরও শুধরে নেবে, সেই কারণেই বলা। তো বে অফ বেঙ্গলে নাকি একটা ভূমিকম্পের একটা তোড়জোড় শুরু হয়েছে, হবে না, চতুর্দিকে এত ভ্রান্তি ভুলে ভরা। তো বে অফ বেঙ্গলে ঠাকুর না করুক যেন না হয়, মানে ঠাকুর করুক যেন ঈশ্বরের কৃপায় পায়, বলছে ভারতবর্ষ বাংলাদেশ। তো যাই হোক, মানুষের একদিনে তো এগুলো হয় না, ধীরে ধীরে ভুল জমতে জমতে মানুষের জীবনেও কিন্তু সুনামি হয়, মানুষের জীবনেও ভূমিকম্প হয়। তো একদিনে হয় না, একটু একটু করে ভুল জমতে জমতে ওই ভূমিকম্প, আবার একটু একটু করে ভালো জমতে জমতে একটা বিরাট সৌভাগ্য। তো যাই হোক, যেটার জন্য আজকে তোমাদের সঙ্গে এলাম, সেটা হচ্ছে ছোটোবেলার কথা একটা মনে পড়ছিল যে এই যে আমার বৌদ্ধ ধর্মে আসা বা এই যে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে এরকমভাবে পাওয়া, যে শুধু পড়াশোনা করে রেখে দিলাম কথামৃত ওরম নয়, কথামৃত নিজের প্রতিটি জিনিস নিজের জীবনে লাগানো, সেটাকে মানুষের সাথে শেয়ার করার যে বোধ, ইচ্ছে, এগুলো হঠাৎ করে তো হয় না। কিছু তো বলছে লাইফ আফটার লাইফ, আমি ওইসবে যাচ্ছি না, আমি নিজের ছোটোবেলার কথাই তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের পাশে, আমরা যেখানে থাকতাম দক্ষিণ কলকাতায়, আমাদের পাশেই একটা বসতি ছিল, মানে স্লাম এরিয়া। সেখানে একটা ফ্যামিলি, অনেক ফ্যামিলি, তো সেখানে একটি ফ্যামিলি থাকতো, ওদের নাম ছিল সনকা এবং সুধীন। তাদের আবার বেশ গোটা তিন চারেক বাচ্চা কাচ্চা। তো এই সনকা এবং সুধীন এখনও পর্যন্ত নামটা মনে আছে, আমি জানি না বলতে বলতে নামটা ভুলে যাবো কিনা। তো এই সনকা আমাদের বাড়িতে হেল্প করতো, মানে মাকে সাহায্য করতো। আর সুধীন যে ছিল ও রিক্সা চালাতো, এবং রিক্সা যে চালাতো সবাই মজা করে বলতো, এই চ্যাটার্জিদা আপনার গাড়ি এসে গেছে, এরকম। মানে বাবা এই রিক্সা নিয়ে নিয়ে, মানে আমরা আমাদের বাড়ির থেকে, মানে আমি যেখানে থাকতাম সেই জায়গাটা হচ্ছে টলিগঞ্জ, আর চাল আসতো আমাদের বাড়িতে যাদবপুর থেকে। তো একটা স্পেশাল কি পুরনো চাল বা কিছু, মানে চালের একটা ওই ছিল, সেখানে বাবার সাথে ছুটির দিনে রিক্সায় চড়ে যাওয়া, চালের দোকানে গিয়ে একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়া, আমাদের সময় ক্যাম্পা কোলা ছিল, খাওয়া, এই লোভে লোভে যেতাম। তখন তো আমরা অত কিছু পেতাম না, একটা ক্যাম্পা কোলার লোভে যেতাম, আর বাবার সাথে বেশ হাওয়া খেতে খেতে রিক্সায় করে যেতাম। তো যাই হোক, যেটায় চলে আসি সেটা হচ্ছে এই সুধীন আর এই সনকা। সুধীন দিনের বেলা সুন্দর থাকতো, এই তো বলছি সে রিক্সা চালাতো, কত আমি তো স্কুলের বাসে যেতাম। তো কত সময় আমার দিদির খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে, তো দিদি যতদিন ছিল স্কুলে টুলে সুধীনের রিক্সায় যেত। বেশিরভাগ সময় আমরা, ওদের স্কুলটা কাছে ছিল, আমার স্কুল অনেক দূরে ছিল ছোটোবেলায়, আমি স্কুল বাসে যেতাম, আমি বেলতলা গার্লসে পড়তাম। তো দিদিকে ওই দিদিরা বন্ধুরা সব ভিতর দিয়ে হেঁটে হেঁটে ওরা স্কুলে যেত। কিন্তু কখনো কখনো ধরো কোনো গণ্ডগোল ওই সুধীনদা দিয়ে আসতেন। বা আমাদের খাবার আসতো, একটা রেস্টুরেন্ট ছিল, আজকে অনেক কথা মনে পড়ছে, মুদিয়ালি বলে একটা জায়গা আছে, যারা জানে তারা জানে। মুদিয়ালিতে না পিপিন বলে একটা চাইনিজ রেস্টুরেন্ট ছিল, ওখান থেকে আমাদের না মানে অন্তত মাসে একবার তো আসতোই খাবার। তখন তো অত বাইরের খাবারই ছিল না। বাবা নিজে খুব ভালোবাসতেন চাইনিজ খেতে, মানে এখনও ভালোবাসেন, এতটা বয়স হয়ে গেছে। আমরাও বাবার দেখা দেখি আমরা ওই ঘরানা, আমাদের আবার বিরিয়ানি টিরিয়ানি আমরা খুব একটা ভালোবাসতাম না, আমাদের বাড়িতে চাইনিজটা আসতো। তো ওই চাইনিজ আসতো, সেটাও মজার কথা। ওই দিয়ে দিত বাবা। এখনও না ভাবলে খুব অবাক লাগে কী সব দিন গেছে। সুধীনদা রিক্সা করে টালিগঞ্জ ট্রাম ডিপো থেকে <laughs> মুদিয়ালি অবধি, আজকে না চোখটা খুব ডিস্টার্ব করছে আমার। তো ওই মুদিয়ালিতে চাইনিজ নিয়ে আসতো, তাতে আবার আমাদের জন্য প্লাস ওদের বাড়ির জন্য আবার এক্সট্রা প্যাকেট থাকতো খাবারের। তো এরকম আমাদের সাথে খুব নিজেদের মতো একটা সম্পর্ক ছিল। কিন্তু আমাদের যেটা বিশাল একটা বড় বারান্দা ছিল, ওই বারান্দায় যখন অফ টাইম থাকতো তখন আমরা ওখানে মা, আমি, দিদি, বাবা, আমরা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকজন দেখতাম, একদম রাস্তার ওপর বারান্দা। ওখান থেকে আমরা না ওদের বাড়ি টাড়িগুলোও দেখতে পারতাম, মানে ওদের যে বসতিটা, ওখানে ওরা চেঁচাতো, খুব চিৎকার চেঁচামেচি করতো, সামান্য কথাটাও না বাচ্চাদের চিৎকার করে ডাকতো, এরকম করে ডাকতো। আর সুধীনদা যে দিনের বেলা ওরকম স্নেহময় একজন মানুষ, আমরা সুধীনদা সুধীনদা করতাম, রাত্রিবেলা সন্ধ্যের পর না তার পা টলতো এবং আমরা দেখতাম রাস্তার ওপর বাড়ি তো, তিনি রিক্সা লাগাতেন এবং বেশ নেশাগ্রস্ত বোঝা যেত, আর চিৎকার চেঁচামেচি। কতদিন দেখতাম সনকাদিকে জিনিসপত্র ছুঁড়ছে, থালা বাটি। দিনের বেলা অন্য আলো ফুটলেই তারা অন্যরকম, রাত্রিবেলা ওরকম। প্লাস দিনের বেলাতেও প্রচুর ঝগড়া ঝাঁটি। তা আমার না, আমি তোমাদের সেটাই বলতে চাইছি যে কেউ এসছে, আসছি। ঠিক है, पैसा ना वो गूगल पे कर। Thank you. তো সেই ওই হতো। তো কি হয়েছে, আমার কি হতো যে মনে মনে ভাবছি যে এই যে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে পাওয়া বা বৌদ্ধ ধর্মে আসা, তো আমি মনে মনে ভাবি কোনো কিছুই তো বিনা ইয়েতে হয় না। তোমরা হয়তো ভাববে বাবা তুমি কত, তোমার এত ভাবার সময় আছে। হ্যাঁ আছে, আমার সত্যি সময় আছে, প্রচুর সময়। তো তখন না ওইখানে ভাবতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মায়ের কথা মনে পড়তো। আমার মা আমাদের সবসময় বলতেন এরকম চিৎকার করে কথা বলতে নেই, তারপরে আরও অনেক বড়দের সম্মান করে কথা বলতে হয়, তারপরে বাড়িতে আরও অনেক কথাবার্তা আলোচনা হতো, সেইগুলো আমি অ্যাপ্লাই করতাম, জানো মজা লাগে। ছোট ছিলাম, সনকাদি যখন আসতো বাড়িতে এবং যখন আমার স্কুল টুল থাকতো না, তখন সনকাদিকে ধরো ঘর টর মুছছে বা কিছু, তুমি রাত্রিবেলা চেঁচাও কেন গো, ও সনকাদি এত চেঁচাও কেন গো। আর সনকাদি না মিটকে মিটকে হাসতো, ভাবতো আমরা তো বুঝি না, বাচ্চারা না সব বোঝে। আমরা তখনই বুঝতাম যে হয়তো ওরকম কি খেত সেটা জানি না, কিন্তু সুধীনদা যে একটু টালমাটাল সেটা বুঝতে পারতাম। তো যাই হোক, ওইরকম সনকাদিকে সবসময় বলতাম এরকম চেঁচাও কেন গো, ওরও ছোটোদের অত বকো কেন গো, থালা বাটি ছুঁড়ে মারো কেন গো, এরকম বলতাম। তো যাই হোক, স্পেশালি কোন দিনগুলো বলতাম, যখন আমার মা সোমবার দিন সোমবার দিন করে একটু বেড়াতে যেত, বেড়াতে বলতে বন্ধু বান্ধবের সঙ্গে একটুখানি, কেননা বাবা সেদিন ছুটি থাকতো। তো বাবার সঙ্গে সারাদিন থাকতাম, বেশিরভাগ সময় দিদি স্কুলে থাকতো, আর কোনো কোনো সময় ধরো আমার কোনো ছুটি থাকতো, মানে কমন কোনো ছুটি, দিদিও থাকতো। দিদি খুব একটা কাছে ঘেঁষতো না, আমি বাবার খুব ন্যাওটা ছিলাম বাবার সাথে। বাবা তো খুব একটা কিছু বলতো টলতো না, মা থাকতো না, আর আমি এই সনকাদির সাথে টিকিট টিকিট করতাম। কেন বলছি, কেন? আমার না মাথায় খুব আসতো যে আমাদের বাড়িতে ঠাকুরের কৃপায় এরকম তো নয়, মাকে তো কোনোদিনও দেখতাম না থালাবাটি বাবাকে ছুঁড়ে মেরেছে, বাবা তো তাহলে ঘাড় ধরে আমাদের বার করে দেবে। তো এরকম হয় কেন, এরকম প্রশ্ন ধীরে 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 এরকম প্রচুর জীবনে মানে কানেকশন ঘটতে থাকলো। মানে কি তোমাদের যেটা বলতে চাইছি যে এমনি এমনি হয় না কিছু। ওই যে আমার ভিতরে কোয়ারিগুলো ছিল না, হ্যাঁ হয়তো বলতে পারো হয়তো গত জন্মেও আমি এগুলো করেছি, তাই হয়তো, সবার তো হয় না, যারা কাজ করে তাদের দিকে তো কেউ তাকাই না। আমার কিন্তু খুব এটা ছিল চিরদিন। পরবর্তীকালে যখন বড় হতে শুরু করলাম, এদের জন্য মানে ইভেন এদের জন্য, কথাটা আমার ইভেন বলা উচিত, যখন ঠাকুরের নাম পুজো হতো, অঞ্জলি হতো, সবার নাম ধরে ধরে শেখানো হতো, পুজো প্রণাম করো, এই করো, তারপর তখন আমার ঠাকুমাও বেঁচে ছিলেন, তো বিভিন্ন রকম, তখন আমি না সুদিনদার এই সনকাদি বাচ্চাগুলো এদের কথাও না ভাবতাম। এবং আমার পিছনে একটি ছেলে মেয়ে থাকতো, ওদের নাম ছিল বুড়ি আর বাবুসোনা। তো ওদের কথা, ছেলে মানুষ ছিলাম, বেবি লাইক ফেথ বলে না, ওদের নামও করতাম। বোঝো আজকে যখন আমি মেলাই তখন ভাবি ওইগুলো ছিল বোধহয় আমার ওই CAUSE ক্রিয়েট করে রেখেছিলাম বলে হঠাৎ করে আমি ঠাকুরকে পেয়ে গেলাম, বিনা ইয়েতেই আমার দীক্ষা হয়ে গেল। আমাদের যখন দীক্ষা হতো না তখন মিশনে, স্পেশালি শ্রী সারদা মঠে, মেয়েদের মঠে দীক্ষা খুব রেয়ার, মানে এগুলো শোনা কথা আমার, শুনেছি আমি যে, কিন্তু দেখো হয়েছে। এবং that two বিরাট কিছু পড়াশোনা করে যাওয়া, কেননা ওই যে আগে বললাম CAUSE, আমার তো পড়াই, ও যে বইগুলোর কথা দিয়ে দিয়েছিলেন পেপার, সেগুলো তো আমার পড়াই ছিল, আমার তো ঠাকুরমাকে, তো সেটা কোনোদিনও হঠাৎ করে হয়নি, মানে বলে না যে মুখ উঠাকে চল দিয়ে আর মিল গিয়া, ওরম হয়নি। মানে তার আগে আমি মানে কি বলবো, মানে করেছি CAUSE. আজকে যখন আমি CAUSE CAUSE বলি না, তখন সাথে আমি এটাও বলি যে একদম শুরুর থেকে ধৈর্য নিয়ে, আর ওই কজের মধ্যে যেন ওই কান্নাকাটি বিগ্রাজ করা লাইফকে নিয়ে আমার আর হবে না, তাহলে ওটা CAUSE নয়, ওটা CAUSE নয়। তোমরা হয়তো ভাবছো এই কথাগুলো আমি কেন বলছি। আমার কাছে না প্রচুর হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকম কমেন্টস আসে, জানি না কেন, তারা হয়তো করে না বাইরে। তো মাথার মধ্যে আমার সবসময় চলে যে আমি কি করে শেখাবো, CAUSE কি, CAUSE সবাই জিজ্ঞেস করে CAUSE কি, CAUSE তো বাইরে কিনতে পাওয়া যায় না। এবার তোমরা যদি ভাবো রঞ্জনাদি ছোটোবেলায় করেছে, আমরা তো ছোটোবেলায় করিনি, ওরম ব্যাপার নেই। যখন থেকে শুনছো তখন থেকেই CAUSE. আমি করেছি ছোটোবেলায়, যারা যারা প্রশ্ন করেছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি।
ছোটবেলায় করনি বা জানোনি বলে যে কোনো CAUSE হবে না তা নয়। যে মুহূর্ত থেকে চিন্তা করবে সেই মুহূর্ত থেকে সূর্য উদয় হলো জীবনে। সঙ্গে সঙ্গে তোমার দেখা দেখি তোমার সন্তান শিখবে, তোমার সন্তানের জন্য আর ভাবতেই হবে না। যে মা CAUSE করে না, বাচ্চার জন্য ভাবতে হবে না, প্রোটেকশন আসবে। তো ওটাই বলছি যে এই মুহূর্ত থেকে এই যে সনকাদি বা এই সুধীন দায়দের কথাগুলো বললাম তোমাদের, তার কারণ যে আমি এইগুলো মিলিয়ে মিলিয়ে দেখেছি আমার জীবনে, যে আজকে আমাকে কাউকে বলতে হয় না, আমার বাড়িতে যারা আমাকে সাহায্য করতে আসে অবধারিত তাদের মুখটা আমার প্রার্থনায় থাকে, মানে তারা আমার জন্য টেকেন ফর গ্রান্টেড না। তো এইগুলো তো CAUSE আলাদা করে ভয়ানক কিছু ধর্ম পড়তে হবে বা পড়াশোনা কিচ্ছু নয়, ছোট ছোট সাটল জিনিস। এবং that two, যে আমি ছোটোবেলার কথাটা কেন বললাম, ওটার কারণ একটাই, যে প্রথম থেকে যেন সেগুলো মানে কোনো ভুল কিছু মিশিয়ে CAUSE হয় না। মানে আমি খারাপ কথাও বলবো, আমি কান্নাকাটিও করব, শুধু আমি একা কান্নাকাটি করছি না, আমি মানুষকেও সেই মানে ভুলে ভরা জিনিসটা শেখাচ্ছি। সেগুলো CAUSE নয়। CAUSE মানে হচ্ছে হোপ, আশায় বাঁচা। কে বলেছে হবে না? গত 6 মাস চাকরি হয়নি, আচ্ছা চলো 6 মাস বলছি না, চলো 10 বছর চাকরি হয়নি, আজকে হবে। এইটা CAUSE। এই যে হোপ, কে বলেছে পারবে না তোমরা? কে বলেছে? ঠাকুর না করুক একটা বাচ্চা অসুস্থ, সেই বাচ্চাটা এটা মেনেই নিলাম ও তো অসুস্থ, ওভাবে ওটা খারাপ, ওটা নেগেটিভ, ওটা না, না তো ওই মুহূর্ত ও বাচ্চাটা এসেছে তোমার জীবনে সো that তুমি CAUSE করো। ও হয়তো আগের জন্মে CAUSE করে যখন রিকনস্ট্রাকশন হয় লাইফের, তখন আমরা হাত তুলি, আমি করব, আমি করব। যেরকম ছোটোবেলায় স্কুলে হয় না, ওই কোনো কিছু একটা ব্ল্যাকবোর্ডে করতে হবে, আমি জানি না তোমরা করেছো, আমাদের সময় খুব মজা পেতাম এইটা ব্ল্যাকবোর্ডে করা। তো যাদের পড়াশোনা করা থাকে দেখো সেই CAUSE তারা করতে পারবে না যাদের আগে থেকে পড়া নেই। আমরা যারা পড়াশোনা মানে একটু ভালো বাচ্চা, মানে দুষ্টু বাচ্চা না, যারা একটু পড়াশোনা করা, তারা কিন্তু হাত তুলবে, কেননা তাদের সাধন করা, তারা ওইটা লিখতে পারবে। ওই অ্যালজেব্রার মানে অ্যালজেব্রা বলছি না, আরও ছোটোবেলায় সেটা করতে ব্ল্যাকবোর্ডে। কিন্তু যারা CAUSE জানেই না বা যারা হোমওয়ার্ক করেইনি, তারা তাই জন্য বলছে হোমওয়ার্কটি করে রাখো। তোমার বাচ্চার জন্য তুমি এত সাধন করে রাখো, তোমার বাচ্চার ওয়ার্থ মানে লাইফ অফ ওয়ার্থ হতেই হবে। তাই বলছে যে প্রতিটি দিন প্রতিটি মুহূর্তে, কেননা গতকাল আমাদের হাতে নেই, ভবিষ্যৎ তো আমরা দেখিনি, আজকে রইল বাকি। যা করতে হবে আজকে করতে হবে, আজকে হাসতে হবে, আজকে যাদের সাথে আমি কথা বলি না তাদের জন্য প্রেয়ার করতে হবে, আজকে মনের সমস্ত ময়লা ছাড়তে হবে। আমি এই পেয়েছি, আমি এত ভালো, আমি এত ভালো, এটাও অধর্ম। আমি এত ভালো পেয়েছো, তুমি কজ কিছু করেছো তাই পেয়েছো, ওটা হাতি ঘোড়া কিচ্ছু নয়। বলে না বেশি ভালোতেও থাকতে নেই, বেশি খারাপেও থাকতে নেই, মারাত্মক কথা। বেশি ভালোতেও আমরা প্রচুর মানুষ আছে, এই তো আমি পেয়ে গেছি, এটা পেয়েছি, ওটা পেয়েছি, এটা বলছে বেশি ভালোতেও না। সেই যে স্টেট অফ লাইফ, যে লাইফ থেকে কজ হয়, সেখানে বেশি ভালোতেও না, সেখানে বেশি খারাপেও না। নতুন কি করছো that matters. পুরনো অতীতে আমি কবে বিরিয়ানি খেয়েছি সেই গন্ধ আমি আজও কজ হয় না। তার ফলে কি হয়, আমি জানি না তোমাদের আমি বোঝাতে পারছি কিনা, মানে একটা জায়গায় গিয়ে ওই সেলফ ইম্পোজ একটা রেস্ট্রিকশন হয়ে যায় লাইফে, এর থেকে আর বাড়ে না। আর বাড়ে না মানে আমি পয়সায় বলছি না, বাড়ে না মানে এরা শেখাতে পারে না, একটা জায়গায় গিয়ে শেখানো আটকে যায়। শেখানো কখন হবে? ওই স্টেট অফ লাইফ থেকে একটা ছোট্ট কথাও মানুষ এনকারেজড হবে। কেন? কেননা তার লাইফে তো সাধন করা, সে তো ব্ল্যাকবোর্ডে লিখে এসছে, আগে মানে আগের দিনও লিখেছে, তার আগের দিনও টিচার যখন দেখেছে সে হাত, তো যেটা বলতে যাচ্ছিলাম যে আমরা হাত তুলি, ওই যে রিকনস্ট্রাকশন হয় তখন আমি করব, আমি করব করি, নতুন একটা ভেসেল, নতুন একটা জীবন পেলাম। এবার এই জীবনে এসে আমি যদি কান্নাকাটি করি যে কেন, আসলে মায়ায় বদ্ধ যে আমাদের সেই অ্যাওয়ারনেস নেই যে এটা আমি পছন্দ করে এসছি এই জীবনটা। তো যাই হোক, সেটা অন্য কথা। যে বাচ্চাটি তোমার জীবনে ঠাকুর না করুক, এরকম প্রচুর আমার কাছে ইদানিং হোয়াটসঅ্যাপ আসে যে স্পেশালি ভগবানের কৃপা পাওয়া যে বাচ্চারা, তো একটাই কথা যে তারা কিন্তু আগের জন্মে কজ করে এ জন্মে এসছে। আমরা তাকে ভাবছি কষ্ট পাচ্ছে, সে এসছে কিন্তু আমাকে কজ করানোর জন্য, মানে সে আমার জীবনে এসছে আমারই কি বলবো, আমারই কর্মটা যেন আরও বেটার হয়, কোনো আনফিনিশ আছে, কই সবার আসেনি, আমার এসছে। কেন কি আমাকে আরও বেশি প্রার্থনা করতে হবে, আমাকে আরও বেশি কজ ক্রিয়েট করতে হবে। আমাকে যখনই ওই জন্য বলে যে বাচ্চারা হচ্ছে বাবা মায়ের প্রজেকশন। এর আগের দিন আমি বোধহয় একটা ভিডিওতে বলছিলাম যে স্পেশালি মায়ের কর্ম বাচ্চাকে দেখে বোঝা যায়। তো যখনই আমি দেখছি যে ঠাকুর না, আমার মেয়ে যেরকম, আমি তো সব কিছু আমি আমার জীবন দিয়ে বলি, আমার মেয়ে পড়াশোনায় মানে অতি খারাপ ছিল, অতি খারাপ, মানে তোমাদের বলতে পারবো না। মানে যেবার 20 পেয়েছিল সেবার তো স্কুল থেকে ডেকেছিল, ডেকে তারপরে ছোটোবেলার কথা বলছি না, আমি পাথ ফাইন্ডার যে বছর আমার মেয়ের আইসিএসসি সে বছরের কথা বলছি, যে সায়েন্স গ্রুপে মানে ভালো নয়, ভালো ছিল ঠাকুরের কৃপায় লিটারেচারে, ইংলিশে ভালো ছিল, বাংলা ভালো ছিল না, ইংলিশে ভালো ছিল। তো আমাকে যখন পাথফাইন্ডার থেকে ডেকে কথা বলা হলো, আমি তখন বললাম যে কথা হলো ওনার সাথেও আমার এই নিয়েই কথা হলো যে মূলো খায় সে মূলোর ঢেকুরই তোলে। তো উনি বললেন যে আপনার সঙ্গে কথা বলে ভাল লাগলো, ঠিক হয়ে যাবে। উনি আমাকে গাইড করে দিলেন মানে পড়াশোনার ক্ষেত্রে। কিন্তু তোমরা বিশ্বাস করো, তোমাদের আমি ওপেনলি বলছি, আমি কিন্তু ভয় পাইনি। আমি জানতাম যে মা যদি সামনে থাকি পাথরের মতো, মা যদি ডিসিপ্লিনড হয়, মা যদি কমিটমেন্ট রাখতে জানে, মা যদি শ্রদ্ধাশীল হয় জীবনের প্রতি, আমি সত্যি বলছি, আমি আমার লাইফ দিয়ে আমি কিনা বুঝতে পারি। তো এরকম প্রচুর অভিজ্ঞতা আছে যেখানে আমাকে মানুষ ছোট করেছে, আমাকে নিয়ে হাসাহাসি করেছে, আমি কিন্তু তাদের নিয়ে কোনোদিন আলোচনা করিনি। এরকম প্রচুর কজ, আমরা যদি সাটল ওয়ে অফ লাইফগুলো ধরতে পারি, বাচ্চাদের কথা ভাবতে হবে না। আমার সেই বাচ্চাই কিন্তু যে বাচ্চা পড়াশোনা মানে করতেও না, পারতেও না, শুধু করতো না বলে মারাত্মক বুদ্ধি, পারতো করতো না ওরম নয়। আমার মেয়ে ব্লান্ট ছিল, মানে পড়তেও না পারতেও না, কিন্তু মা ছিল সামনে। আমার ওই বিশ্বাস ছিল, আমি যদি শ্রদ্ধাশীল হই জীবনের প্রতি, আমার মেয়ে আমাকে অপরচুনিটি দিয়েছে। দিনে দিনে আমি কিন্তু কজ করতে শুরু করলাম। আজকে সেই মেয়ে দুখানা গোল্ড মেডেল যখন ও পাচ্ছে, তখন ওখানে বসা, খুব ভালোতেও নেই খুব খারাপেও নেই, ওখানে যখন বসা, আমি যে বিরাট একটা আমার মেয়ে গোল্ড মেডেল পাওয়া, কেন? সাধনা। I should continue that. তো আমি যেন ওই জীবনটায় বাঁচি, যেটা আমি পেয়েছি সেটা যেন আর 10টা মানুষ পায়, ওইভাবে কজ করে। ওই জন্য বক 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 করতে থাকি যে গোল্ড মেডেলটা ম্যাজিক ছিল না, তো এমনি এমনি পেয়ে যায়নি, ওটার পিছনে অনেক সাধনা ছিল, অনেক আন্ডারস্ট্যান্ডিং, অনেক পড়াশোনা, অনেক খাটনি। কেননা তোমাদের আগেই বললাম, আমার মেয়ে ভালো ওরকম পড়াশোনা ছিল না, যেটা ছিল সেটা মায়ের কথা একটু আধটু শুনতো এবং মা ওকে ওই কজ, নিজের জীবনের কজ, তোমাদেরও ঠিক সেটাই বলছি যে যেই মুহূর্ত থেকে ভাববে যে আমি খুব ভালোতেও নেই, আমি খুব খারাপ, কেন পুরো জীবনটাই হচ্ছে সাধনা। মানে হয় আমি বিরাট কিছু শিখে গেছি, সেটাও সাধনা নয়, আবার আমি কিচ্ছু জানি না, সেটাও সাধনা নয়। যেখান থেকে শুরু করব সেখান থেকেই আমার শুরুয়াত। তো যাই হোক, যেটা আমি বলতে গেলাম সেটা হচ্ছে যে ওইটাই যে আমি কজে থাকবো, আমি কজ করব। আমার বাড়ির যে মেয়েটা কাজ করে সেই মেয়েটার কথা কি আমি ভাবি? সেই মেয়েটার জন্য কি আমি দিনে অন্তত 10 মিনিট রেগুলার আমি কি তার জন্য প্রার্থনা করি? না দুদিন করি তিন দিন করি না, সেরম হয় নাকি তার জন্য আমি ভাবি? বা এরকম প্রচুর সাটল, আমি মানুষ, আমি সারাদিন কিভাবে জীবনটাকে কাটাচ্ছি, কজনকে আমি ধন্যবাদ বলছি, কজনকে আমি, আর স্পেশালি আমার বাচ্চাদের আমার বাচ্চাদের সেই বিশ্বাস, আমার জীবনে কোনো ওই নেই তো যে অবিশ্বাস, কি জানি কি হবে, মারাত্মক। ওইখানেই তো কজের করার হবেই হবেই, তীর আমার দিকে চলে এলো। আমি যদি ঠিক থাকতে পারি, আমার বাচ্চা না পড়াশোনা করে না, বলবো না আজকে থেকে আর, আমি যদি সাধনায় থাকতে পারি আমার বাচ্চা ভালো হতে বাধ্য। আমি তো তোমাদের বললাম, আমার বাচ্চা ঠাকুর না করুক এভাবে এসছে, তাহলে কি আমি নেগেটিভ বলবো না? যেটা নেগেটিভ বলাটা কোনো অপশানই নয়, অপশান একটাই যে আমার বাচ্চা সুস্থ হবে, ও এসছে আমাকে ঠিক করার জন্য, আমি ওকে ঠিক করার কেউ না। ও আগের জীবনে এই কজ করে আজকে এসছে, তোমরা হয়তো শুনলে ভাবছো অন্যরকম, কিন্তু করে দেখো, তোমাদের চিন্তাধারা পাল্টে দেখো, দেখো, দেখবে সব সম্ভব। কখন? যখন আমি অবিশ্বাসে বাঁধবো না। আমার জীবনে নেগেটিভিটি নেই, আমার জীবনে আমার বাচ্চা সুস্থ হবেই। আস্তে আস্তে হাত পা চোখ সব যখন ঈশ্বর দিয়ে পাঠিয়েছেন, প্রত্যেকটা কাজ করবে। কখন? যখন মায়ের অঙ্গগুলো মা মানুষের কাজে লাগাবে, মায়ের অঙ্গগুলো মা যখন ভালো কাজে লাগাবে, মানুষকে কিছু শেখাবে, মানুষকে যখন একটু নিজের জীবন দিয়ে যে কীভাবে নেগেটিভিটি সরাতে হয়। তো এর থেকে ভালো কজ আর হয় না। কজ করতে সবাই জিজ্ঞেস করেছো, যারা যারা করেছো তারা জানো যে কজ কি করে করব। কজ ওইটাই যে আজকে ডে ওয়ান থেকে আমি ভাবছি কজ করব, এবং আমার জীবনে প্রতিটি অ্যাকশন বা আমি যে চোখ পিটপিট করছি বা আমি যে সবটাই আমার কর্ম। তো এখন থেকে আমি আর যখন আমি ইয়েতে বসবো, ক্যামেরায় বসবো, আমি চোখে একটু ওই সলিউশন দিয়ে বসবো। মানে এতটা মানে সচেতনভাবে আমি মানুষের কাছে। কিন্তু এই যে আমি চোখ পিটপিট করছি, এটাও আমি শিক্ষা, সব কিছু ওই ট্রেনিং পারপাস। তো এটাও আমি তোমাদের কাছে বলেছি যে আমার চোখে লেন্স আছে, আমার চোখে রেটিনাল টেয়ার আছে, তো ওই রেটিনাল টেয়ার নিয়েও কিন্তু আমি পড়াশোনা করি। তো সেটাও দেখো খেয়াল করে কজ, ওটাও আমি কিন্তু আমার চোখ পিটপিটানিটাও আমি কিন্তু মানুষের কাজে লাগাচ্ছি। মানে এইরকম, মানে সবটুকু একদিনে নয়, ধীরে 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 ধীরে, কাউকে ছোট করা না। প্রচুর মানুষ আছে যারা বোঝে না যে তারা অজ্ঞানে বলছে না যে ঈশ্বর আমার দরজার বাইরে, কৃপা আমার দরজার বাইরে, কিন্তু আমার যেটা চাওয়ার, যার কাছে আমার যেটা চাওয়ার, আমি সেটা চাইলাম না। আমি এমন একটা জিনিস চাইলাম যেটা পাবো তো নাই, উপরন্তু আমার কর্ম আরও খারাপ করে দিল। কার ক্ষতি হলো? যাকে জিজ্ঞেস করলাম তার ক্ষতি হলো? হলো না, ক্ষতি হলো তোমার। তো এরকম প্রচুর রিসেন্টলি একটা আমার জীবনে উদাহরণ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আজকে করছি না, আমি তোমাদের সাথে শেয়ার করব। আর প্রতিটি মুহূর্তেই কিন্তু আমাদের অভিজ্ঞতা, প্রতিটি মুহূর্তে সেই অভিজ্ঞতাগুলো আমরা কীভাবে নিজের জীবনে কানেক্ট করছি ওইটা ম্যাটার করে। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা। এটা আমার খুব মানে মনে হচ্ছিল কদিন ধরে, কেননা ভীষণ প্রশ্ন আসে যে কজ কী করে করব। এত 3 বছর ধরে শেখাচ্ছি কজ কি, কজ কি, কিন্তু তাও মানুষের কিন্তু আজও বড় বড় মানুষরাও তো এটাই সাধন করে গেছেন, কজ কি। তো প্রয়োজন হলে আমি আবার আসবো কজ কি বলার জন্য। তো যাই হোক, আজকে এইভাবেই ভিডিওটা কমপ্লিট করলাম। খুব ভালো থেকো তোমরা সকলে, আর যে যেখানে আছো কজে থেকো। কজে থাকলে প্রোটেকশানে থাকবে, এটা এর থেকে সত্যি কথা আর হয় না। খুব ভালো থেকো তোমরা, টাটা।